আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে। আর আজকে দেখাবো একেবারেই লেটেস্ট আসা কিছু এক্সপোর্ট কটনের প্রিমিয়াম কোয়ালিটির কিছু বেডশিট। যারা পিন্টারেস্ট ইন্সপায়ার প্রিন্টের বেডশিট খুঁজতেছেন ভালো কোয়ালিটির, তারা চলে আসতে পারেন তাসপিয়া বেডিং স্টোর, দোকান নাম্বার দুই বাই এক, Kazi mansion, Elephant Road, plain মসজিদের উল্টো পাশে, ইসলামী ব্যাংকের বুথের পাশে। আর যারা অনলাইনে কিনবেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলায় ঘরে বসে পণ্য পারচেস করতে পারবেন। শুরুতেই দেখাচ্ছি চমৎকার একটা বেডশিট, খুব সুন্দর মাল্টি কালার ফ্লোরাল প্রিন্টের মধ্যে। আর এই বেডশিটগুলো হবে সবগুলোই king size.
King size,
আচ্ছা, সো ম্যাটেরিয়ালটা কি থাকবে? Premium
premium quality, premium quality export cotton.
premium quality export cotton. So এটা ছিল ফার্স্ট বেডশিট। প্রত্যেকটা বেডশিটের সাথে ম্যাচিং দুটো করে হেড পিলো কাভার থাকবে। Oh my goodness, black colour এক্সপোর্টে, ওয়াও, পিওর ব্ল্যাক, এটার সাথে কোনো মিক্সচার নাই, জাস্ট ব্ল্যাক কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট।
হ্যাঁ, ফুল ব্ল্যাক।
অসম্ভব সুন্দর একটা প্রিন্ট প্যাটার্ন আপনারা পাচ্ছেন। সো আমরা মাপঝোপের ব্যাপারটা প্রপারলি ভাইয়ার কাছ থেকে জানবো। ভাইয়া, কেমন কি সাইজ, প্রপার মাপটা বলে দেন।
এগুলো হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট feet, king size, king size.
সাড়ে সাত বাই সাড়ে আট king size.
জি, premium quality export cotton.
ওকে, প্রিমিয়াম কোয়ালিটির export cotton. Okay, cotton ফেব্রিকগুলা একেবারেই পিওর কটন। আমি কিন্তু মোস্ট অফ the time খুব কাছ থেকে ফেব্রিক্সগুলো নিয়ে আপনাদেরকে দেখাই। সো এটা হচ্ছে থার্ড ওয়ান। এরপরে যে কালারগুলো দেখতে পাচ্ছেন, ওয়াও, এটা একটা জঙ্গলি টাইপের প্রিন্ট, সুরমা টাইপের কালার বলতে পারি আমরা, না অ্যাশ না ব্ল্যাক, একটু আচ্ছা এটা স্যাটিনের মধ্যে, চমৎকার।
হ্যাঁ, এটা শার্টিন কাপড়ের মধ্যে কিন্তু। হুম হুম হুম
এই স্যাটিন ফেব্রিক্সটা কিন্তু কটনের চেয়ে আরও এক্সক্লুসিভ, আরও প্রিমিয়াম, একটু শাইনি, একটু গ্লেজি।
জি,
বাট ভাইয়া প্রাইস রেঞ্জটা কি একই রাখবেন?
একই রাখতেছি, একই রাখতেছি।
কি বলে, স্যাটিন আর কটন একই প্রাইস?
জি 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 জি, এখানে একটা আছে অ্যাম্বস, একই প্রাইজে রাখ দিতেছি আজকে, আজকে সম্পূর্ণ একই প্রাইজে দিয়ে দিচ্ছি।
ওয়াও, আর এটা কি অ্যাম্বুশ? অ্যাম্বুশও কি একই প্রাইস? কি বলতেছেন? ওয়াও। সো আজকের এই ভিডিওটা একটু ফান হবে, কারণ হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি ওয়াইজ প্রাইস সব সিমিলার হয়ে যাচ্ছে। আপনারা এক্সক্লুসিভ প্রোডাক্ট পাচ্ছেন একেবারেই রিজনেবল প্রাইসে, কারণ এই অ্যাম্বুশের প্রাইস অনেক হাই হয়, তারপরে হচ্ছে স্যাটিনের প্রাইসটা একটু হাই হয়, নর্মাল কটন যেটা, মানে নর্মাল বলতে নর্মাল না, অ্যাকচুয়ালি প্রিমিয়াম কটনের চেয়ে এগুলোর প্রাইস আরও হাই হয়।
জি
বাট ভাইয়া কিন্তু প্রাইস একই রাখছেন।
জি জি
কেমন কি প্রাইস থাকতে পারে ভাইয়া কিং সাইজের এই বেডশিটগুলা?
হুম,
ওয়াও, বেবিদের জন্য নিতে পারেন, সামনে ক্রিসমাস। একটু উল্টে দিব আমরা, ঘর বাড়ি উল্টে গেছে, আমরা একটু বেডশিটটা ঠিক করে দেখাই। সো ক্রিসমাস আসলে দেশের বাইরে তো খুব বড় করে সেলিব্রেট হয়, that's why হচ্ছে গিয়ে এই এই বেডশিটগুলোর চাহিদা বেড়ে যায়। বাট আমাদের দেশেও বাচ্চারা অন্তত পছন্দ করতে পারে এই প্রিন্টের বেডশিটগুলা।
এই একটা বেডশিট আছে, এটা আগে আসছিল, কিন্তু এটা ওই কাপড়টা না, এটা আরো প্রিমিয়াম কাপড়।
হ্যাঁ, এইটা যে কি কাপড়, এইটা কি আপনি এইটাও এই দামে?
হ্যাঁ জি, একই দামে দিয়ে দিচ্ছি আজকে।
কি ভাইয়া, লিটারেলি আমি অবশ্যই দেখাচ্ছি, এটা স্যাটিনও না, শুধু
এটা কাপড়টা একটু ভালো করে দেখান কাস্টমারকে। হ্যাঁ, এটা কাপড়টা শুধু দেখান। ফুল শার্টিন বডি, এটা শার্টিন বডি এবং কি জল ছাপ
স্যাটিনের মধ্যে একটা জলছাপ, একটা প্যাটার্ন আছে।
সব, তারপর উপরে দিয়ে আবার প্রিন্ট।
প্যাটার্নটা কি বোঝা যাচ্ছে? আমি একটু প্লিজ, আমি একটু প্যাটার্নটা একটু দেখাতে যাচ্ছি। হুম, প্যাটার্নটা জাস্ট দেখেন, এই প্যাটার্ন করা আছে, তার মধ্যে প্রিমিয়াম ফেব্রিক্স, দাম একই রাখছেন। কত রাখছেন ভাই?
দাম একই রাখতেছি। এই যে সেম আরেকটা আছে, জি ওটাই, ও একই কাপড়ের মধ্যেই স্টেপ, ভিতরে স্টেপ, এগুলো কাপড়ের কটনে।
আরো একটা আছে, দাম কি থাকবে? হ্যাঁ, স্যাটিনের মধ্যে ভেতর স্ট্রাইপ, কিন্তু দাম থাকবে মাত্র
হ্যাঁ, উপরে প্রিন্ট। দাম থাকবে মাত্র
মাত্র
কত বলবো, এক হাজার পঞ্চাশ।
বলেন।
হ্যাঁ,
সো হাজার পঞ্চাশই তো এগুলো ভিডিও আমাদের, মানে আপনার শপে তো রেগুলার রেগুলার প্রাইস হাজার পঞ্চাশই, এখন কত করে?
কিন্তু এখন তো অফারে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা
এইগুলোও অফারে আটশো পঞ্চাশ। এই সুযোগে কেউ বেডশিট না কিনলে লিটারালি পরে যদি কান্নাকাটি করেন বা আফসোস করেন, আসলেই কিছু বলার থাকবে না।
একদম।
Year end closing sale, so নিয়ে নেন এই অফারে এক্সক্লুসিভ সব বেডশিট, স্যাটিন হোক, কটন হোক, অ্যাম্বুশ হোক, পানির দামে, পানির দামে।
হুম, একবার সবগুলো শার্টিন, সবগুলো শার্টিন কটন যা হয়, হ্যাঁ পানির দামে সবগুলো একই রেট, স্যাটিন কটন সব একই রেট,
হাজার পঞ্চাশ না, বারোশো পঞ্চাশ না, মাত্র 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 আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওয়াও। সো আমরা এখন ঝটপট দেখে নেব বাকি কালেকশনগুলো। প্রোডাক্টগুলোর মাপ হবে
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
সাড়ে সাত বাই সাড়ে আট, দাম থাকবে মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা যে কি পরিমাণ সুন্দর একটা premium.
সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটি, সবগুলোর কাপড় এখন পুরো premium,
Yes, not only cotton, এখানে মেজরিটি স্যাটিন। আজকের ভিডিওতে আমি যেটা খেয়াল করলাম বেশিরভাগই satin, satin and premium cotton.
বেশিরভাগই স্যাটিন, বেশিরভাগই satin,
Wow.
এগুলো সবগুলোই স্যাটিন কাপড়ের মধ্যেই।
আর ফ্লোরাল প্রিন্ট অনেক বেশি পাচ্ছেন আজকের ভিডিওতে, ফ্লোরাল প্রিন্টই থাকছে বেশি। ওয়াও, চমৎকার চমৎকার, খুবই সুন্দর লাগতেছে। এটা মনে হচ্ছে হাতে আঁকা ফুল, খুবই নাইস কালার কম্বিনেশন। হোয়াইটের মধ্যে এই বড় ফুলটার অনেক বেশি চাহিদা ছিল।
অনেক বেশি চাহিদা, অনেক চাহিদা।
আছে আছে কেমন স্টকে ভাইয়া?
এটা মধ্যে শেষ হয়ে গেছিলো, আবার স্টক হয়েছে, কিন্তু অত বেশি না আর কি।
ওকে, এবং আপনাদের রিকোয়েস্টের আরো হ্যাঁ আরো একটা প্রোডাক্ট স্টক হয়েছে, ওইটা একটু ভিন্ন প্রাইস। ভাইয়া বলেছে ওইটা ভিডিও শেষে জাস্ট দেখাই দিবে। ওইটা অনেক আপুর চাহিদা ছিল, মানে রিকোয়েস্ট ছিল, সো এটা ভাইয়া কিছু পিস আনতে পারছে, তো এটা আপনারা নিয়ে নিতে পারবেন। সো পুরো ভিডিও জুড়ে থাকতে হবে আমাদের সাথে। আর এই একটা প্রিন্ট জাস্ট দেখেন, ফেব্রিক্স দেখেন ভাই, ফেব্রিক্স দেখেন, মাখন চমৎকার। আর আমি কিন্তু কালার গ্রেডিং একদমই বুস্ট করি না, একদমই কিছু করি না, ন্যাচারাল লাইট, জাস্ট সিম্পল চারটা টিউব লাইটের আলোয় ভিডিও, এবং সিম্পলি আমি দেখানোর চেষ্টা করি। আর এই কালারটা কেমন? এই কালারটা হচ্ছে পেস্টেল টাইপের, লাইট মিন্ট পেস্টেল টাইপের একটা কালার, চমৎকার সুন্দর একটা কালার। কতটুকু বুঝতে পারছেন জানি না, হোয়াইট না এটুক শিওর, ঠিক আছে। খুবই সফট টোনের একটা বেডশিট, খুবই চমৎকার একটা বেডশিট। এই যে এখন বোঝা যাচ্ছে অনেক সুন্দর। একেবারে নিউ নিউ কালেকশনে পেয়ে যাচ্ছেন অফার, একেবারে new new collection.
এটা নিউ, একদম নিউ, এটা একদম new,
Light sky blue, light sky blue, একদমই লাইট স্কাই ব্লু, ছোট্ট ফুল, নেভি ব্লু পাতা টাতা দিয়ে করা, সুন্দর।
বুঝলি, এটা দোকানে ভালো চাহিদা,
হ্যাঁ, হাঁটা কাস্টমারই আমার সামনেও আমার একজন, হ্যাঁ সেই জায়গাতে অনলাইনে এটা একদম হরিলুট লেগে যাবে এই কালারটা।
এটা হাটা কাস্টমারের প্রচুর পরিমাণ চাহিদা। এটা এটা নতুন আসছে তো একবারে চাহিদা ভালো।
এই ধরনের কালারগুলো খুবই আনকমন।
হুম হুম
অ্যান্ড এই আর একটা পপুলার বেডশিট, খুবই পপুলার একটা বেডশিট, চমৎকার। সো ঝটপট অর্ডার করে ফেলবেন আপনাদের পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। যারা অনলাইনে কিনবেন বিশেষ করে তাদেরকে বলবো তারা না সময় নষ্ট করবেন না, আর দোকানে যারা আসবেন ভাই তারাও সময় নষ্ট করবেন না, কারণ কখন কোন দিন কোন প্রোডাক্টের চাপ পড়ে যায় বা কি বলা যায় না। অনেক সময় দেখেছেন, হ্যাঁ এটারই স্কাইপে সরি পেস্টের একটা আছে একেবারেই নিয়ন ইয়েলো, নিয়ন ইয়েলো টাইপের একটা কালার আছে, চমৎকার।
এটার আরেকটা কালার আছে।
অ্যান্ড ফেব্রিক্সটা জাস্ট অস্থির সুন্দর,
এবার যে যা যা আসছে সবগুলোর ফেব্রিক্স খুবই উন্নত মানের, মানে আসলে এগুলো বেশিরভাগই জি জি
খুবই উন্নত মানের। অনেক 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 দিন পরে আসলে এক্সপোর্টে এত প্রিমিয়াম ফেব্রিক্সের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে লিটারেলি। আপনারা জাস্ট দেখেন, এইটা আমার কেন জানি অনেক ভালো লাগে, শুধু পাতা আর ডাল, কিন্তু সুন্দর।
এগুলো ভালো ভালো শোরুমে চলে যায় আসলে। কিন্তু এবারকে আমি কেমনে পাইছি নিজেও বলতে পারি না।
লাখ লাখ বছর শেষে আমরা ভালো কিছু দিতে পারছি।
এগুলো আসলে আমরা ইয়ে না, এগুলো কিন্তু ভালো ভালো শোরুমে এক একটা আঠারোশো, দুই হাজার, তিন হাজার করে সেল করে।
এবং মজার ব্যাপার, হ্যাঁ ডেফিনেটলি, জাস্ট একটু একটু প্যাকেট পাবেন, একটু প্যাকেট পাবেন, ভেতরে একটু কাগজ টাগজ পাবেন, হয়তো একটু মানে সরি টু সে একটু আয়রন টায়রনও করলে করতে পারে তারা, হয়ে যখন যাবে তখন বিষয়টা মানে ডাবল হয়ে যাবে প্রাইসটা, বাট ম্যাটেরিয়াল কিন্তু সেম।
হ্যাঁ কিন্তু হ্যাঁ শুধু একটু প্যাকেট একটু ভালো করে ইয়ে করে প্যাকিং করবে এই। হ্যাঁ হ্যাঁ ওরকমই আর কি। হ্যাঁ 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 ম্যাটেরিয়াল সেম একই, তারাই হয়তো একটু ইয়া করে আর কি,
তো এই কারণে এই একটা বেডশিট এক্সপোর্টে একেবারেই ভিন্ন কিছু, একেবারেই ভিন্ন।
আলপনা ডিজাইন আর কি।
হ্যাঁ খুবই সুন্দর পিঙ্ক একটা বেডশিট। আমরা এর আগে বোধহয় আরেকবার লাস্ট টাইম দেখাইছিলাম ভাইয়া, লাস্ট টাইমে প্রথম আসছিল।
হ্যাঁ ওটা প্রথমে আসছিল।
হুম। আর বেডশিটগুলোর সাইজটা একটু মেনশন করবেন ভাইয়া।
সাইজ হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, কিং সাইজ।
সাড়ে সাত বাই সাড়ে আট।
জি জি
ওকে, চমৎকার পিঙ্কু একটা বেডশিট। পিঙ্কু আরও একটা দেখাই ফেলাম যেহেতু হাতেই চলে আসছে। এটা এটা লিটারালি বলবো কারো যদি মেয়ে বেবি থাকে ভাই, হুম ওর জন্য নিতে পারেন। একটু গার্লি গার্লি টাইপের, একটু ইয়াংদের, টিনেজদের বা ইয়াদের জন্য, পার্সোনাল রুমের জন্য খুব সুন্দর। আপনারাও ইউজ করতে পারেন, কাপল বেডরুমে ইউজ করতে পারবেন, আমার পছন্দ হলে আমিও করতে পারবো। আর এই একটা, এটা অনেকদিন পরে আবার রিস্টক হয়েছে ভাইয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ অনেকদিন পরে আসছে এটা।
এটা মাঝখানে কিন্তু বেশ অনেকদিন ছিল না। খুবই সুন্দর চাহিদা সম্পন্ন একটা বেডশিট, এবং ফেব্রিক্সটা জাস্ট দেখেন, উফ রে কি যে সুন্দর কাপড়, এবারের কাপড়গুলো সব সব উন্নত মানের কাপড়। আর একটা কথা আমি অনুরোধ করতে চাই, একদম এভাবেই বলতে চাই, যেমন এই প্রিন্টটা ফুটপাতে অনেক সময় দেখতে পারেন, চার পাঁচশো টাকায়ও দেখতে পারেন, ঠিক আছে, এর চেয়ে কমেও দেখতে পারেন, বাট একটা বেডশিটের কিন্তু প্রিন্টের জন্য দাম ম্যাটার করে না, দাম ম্যাটার করে এটার কাপড়ের জন্য।
না, এটা সম্পূর্ণ কাপড়ের উপরে, সম্পূর্ণ কাপড়ের উপর ডিফারেন্স।
সো কেউ না এই জিনিসটা গোলায় বা মিলায় ফেলবেন না আপনারা দয়া করে, অমুক তমুক জায়গার সাথে, দরকার হলে এসে দেখবেন।
হ্যাঁ, অনেকে এরকম হিসাব করে, কিন্তু আসলে এক্সপোর্টের মালে কপি করে এখন ইসলামপুরের মধ্যে প্রচুর পরিমাণ
হ্যাঁ, আর একটা জিনিস আমরা বলতে চাই, কাউকে মেনশন না করি, আর একটা জিনিস আমরা বলতে চাই, আমরা এইভাবে চ্যালেঞ্জ করব, দরকার হলে তাসফিয়া বেডিং থেকে প্রোডাক্ট অর্ডার করবেন, অন্য জায়গা থেকে অর্ডার করবেন বা কিনবেন, কোয়ালিটি দুইটার পাশাপাশি হাতে ধরে মিলাবেন, তারপরে দরকার হলে প্রোডাক্ট রাখার হলে রাখবেন, না যদি কোয়ালিটি ম্যাচ করে বা আমরা যেটা বলেছি সেটা ঠিক না থাকে আপনি রিটার্ন করে দেন, একদম সহজ কথা।
অর্ডার করে, হ্যাঁ, না হলে হচ্ছে রিটার্ন করে দেবেন।
ওয়াও, কি যে সুন্দর একটা প্রিন্ট হোয়াইট ফেব্রিক্সের মধ্যে।
এটা কাপড়টা দেখেন,
আমি তো কাপড়ের দিকে তাকায় আসি, কাপড় হচ্ছে পুরা হাওয়াই মিঠাই মাখন কাপড়, চমৎকার মিহি বুননের, মানে এত সুন্দর কটন ফেব্রিক্স, ওয়াও, যা সুতা দেখেন।
এবার সবগুলোর কাপড়েই অনেক ভালো।
এবং এইটা এইটা তো আমাদের একদম বারো মাসের ভাইরাল একটা বেডশিট, এবং এটা এটা থাকতেই হবে প্রত্যেকটা ভিডিওতে।
এটা তো আমাদের সেই ভাইরাল, সেই ভাইরাল, সেই ভাইরাল, এটার মাইন নাই, এটা থাকতে হবে।
এটা কখনো কটনে কখনো স্যাটিনে বিভিন্নভাবে আসে।
এই আরেকটা, এই আরেকটা,
এই হচ্ছে আমাদের আরেকটা বেডশিট, এটাও চমৎকার এবং মানে লিটারালি আমি বলবো গত দুই থেকে তিন বছর ধরে এই একটা বেডশিট, এত বেডশিট আসছে, এত বেডশিট গেছে, মানে এইটার চাহিদা, এইটার মানে ইয়া এখনো পর্যন্ত এই বেডশিটটার ধারে কাছে মনে হয় না কোনোটা যাইতে পারছে।
এটা যায়, এটা
এই হচ্ছে আরেকটা। সো এটা হচ্ছে আমাদের খুব সুন্দর আরেকটা বেডশিট ছিল পিঙ্কের মধ্যে। আর এখন আরেকটা দেখাই, এক্সপোর্টে সচরাচর আমরা এই ধরনের কালারগুলো দেখি না। সো কালারটা জাস্ট দেখেন কি যে অস্থির কালার, ও রে কালার দেখেন, চমৎকার কালার, চমৎকার। এটা হচ্ছে একেবারে কুসুম ইয়েলো বলতে পারি আমরা, একেবারেই কুসুম ইয়েলো, সফট টোনের একটা বেডশিট এবং খুবই স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনে, কোনো পপ আপ কালার নেই, সব সফট টোনের কালার ইউজ করা হয়েছে।
কুসুনি, এটা অনেক ভালো চলতেছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর, চলারই কথা।
হুম,
এই ধরনের বেডশিট কেউ দেখলে রেখে যাওয়ার সুযোগ নেই আসলে। আর কাপড়, ওফো, আমি লাস্ট কাজ করতে এসে একজন ম্যাম, উনি একটা নিতে এসে দুইটা নিয়ে গেছে, লিটারালি শুধু ফেব্রিক্সের জন্য।
এই আমাদের সেই বেডশিটটা লাস্ট
চমৎকার। আমাদের আজকের ভিডিও লাস্ট বেডশিট এই প্রাইসের মধ্যে, এইটা পর্যন্ত দাম হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ।
অ্যান্ড একটা প্রোডাক্টের অনেক রিকোয়েস্ট ছিল, এটার রিকোয়েস্ট ছিল এবং এটা কোয়ান্টিটি অল্প আছে নাকি, অল্প কিছু জোগাড় করছেন?
একটা প্রোডাক্ট আছে শুধু এটা, হ্যাঁ অল্প কিছু আছে।
আচ্ছা, এই একটা বেডশিট যেটা আপনাদের রিকোয়েস্ট ছিল, ভাইয়া স্যাটিনের মধ্যে আবার রিস্টক করতে পেরেছে, সো নিয়ে নেন, অল্প কিছু মানুষজন নিতে পারবেন। এটার দাম থাকবে মাত্র, এটা আলাদা দাম।
এটা আগের ভিডিওতে আসছিল হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, এখন আজকের ভিডিওতে একদম কম প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, দুইশো টাকা ছাড়।
হ্যাঁ আজকে কত? কি বলে, সিরিয়াসলি?
হ্যাঁ আমি কমে পেয়েছি এই জন্য দিয়ে দিছি। জি,
ও my goodness, স্যাটিনের এই বেডশিটটা এখন এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, শুধু একটাই কালার আসছে।
শুধু এই একটার দাম আলাদা, শুধু এই একটা।
যদি আরও আসে অবশ্যই আমরা সামনে পরবর্তীতে দেখাবো, কিন্তু এখন বর্তমানে একটা আছে, একটাই দিলাম।
হ্যাঁ আমরা পরবর্তীতে আবার দেখাবো ইনশাল্লাহ। সো ভাইয়া একটাই দেখাই দিলাম, এবং এর সাথে প্রত্যেকটার সাথে দুইটা করে কিন্তু হেড পিলো কাভার থাকবে।
দুইটা কাভার, দুইটা করে মাথা বালিশের কভার আছে।
দু একটা স্যাম্পল দেখাতে দেখাতে আমাদের বলে দেন অনলাইন অর্ডার প্রসেসটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এগুলো হচ্ছে এই যে কাভারগুলো,
প্রত্যেকটার সাথে প্লেন বর্ডারলেস দুইটা করে
প্লেন দুইটা কাভার, দুইটা করে মাথা বালিশের কাভার।
মাথার বালিশের কাভার পেয়ে যাবেন। চমৎকার। সো এখন বলেন কিভাবে আমরা অনলাইন অর্ডারটা করবো ভাইয়া প্লিজ।
এগুলো হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আর আমাদের ইয়াতে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নাম্বারে নক দিয়ে আমাদেরকে এস এম এস দিবেন।
আর ভাইয়াদের একটা ফেসবুক পেজ আছে তাসফি বেডিং স্টোর, ওখানেও একটু লাইক ফলো দিবেন, কারণ আমাদের সাজিদ সাহেব
তাসফিয়া বেডিং স্টোর, ওখানে একটু লাইক ফলো দিবেন। ওখানে আরও নিচু আমাদের কিছু কালেকশন আছে, ওগুলো আমরা ভিডিওতে দিই না, যেগুলো এক পিস দুই পিস তিন পিস, ওগুলো আপনারা পেজে পাবেন।
যেগুলো একদম কম, একদমই কম, হ্যাঁ পেজে পাবেন, কারণ ওইটা ভিডিওতে দিলে অনেকেই বিরক্ত হন।
হ্যাঁ যেমন এই যে আমি জাস্ট এই যে আমি এখনই দেখাচ্ছি, এখানে আছে এক পিস দুই পিস করে অনেক মাল আছে, কিন্তু এগুলো আমরা ভিডিওতে দেওয়া হয় না।
হ্যাঁ এই যে আছে, তো এগুলো ভিডিওতে দিলে একদিন পরে শেষ হয়ে গেলে তখন আপনারা বিরক্ত হন।
হ্যাঁ এই যে যেমন চেক আছে, এক পিস আসছে, এটা দেওয়া পসিবল না।
হ্যাঁ থাকার না দেখাই ভাইয়া। সো এগুলো দেখার জন্য পেজে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ যেরকম এই যে এগুলো আসছে, এগুলো এক পিস এক পিস করে, কিন্তু এগুলো দেওয়া যায় না।
হুম এগুলা পেজে খুলে খুলে ভিডিও দেওয়া আছে।
হ্যাঁ কারণ কাস্টমার তো অনেক চাহিদা, তো আমি এভাবে কীভাবে দিব, এই জন্য আমি এক পিস এক পিস দিই।
হ্যাঁ সো এখানে স্ক্যান করে নেন পেজ, ঠিক আছে, আইডি। সো অবশ্যই তাসফিয়া বেডিং ফেসবুক পেজটা একটু লাইক ফলো করে দিবেন।
জি জি।
ধন্যবাদ রাশেদ ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ভাইয়াকে সাথে করে তাসফিয়া বেডিং এর আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।